নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে টিফিন থেকে। সকালে দেখুন টিফিন এসেছে আমাদের বড়া পাও, এখানকার বড়া। দেখুন আজকে রান্না বেশি কিছু হয়নি, যেহেতু পিউর আজকে স্কুল, টিউশন, ড্রয়িং এত সবসময় শুধু যাওয়া আসা। মাছের ঝাল অল্প করে, শাক ভাজা আর পেঁপে, তার সাথে ওলকপি ভাজা আর ডিমের অমলেট, বাস এইটুকুই রান্না আজকে। আজকে বেশি কিছু রান্না হয়নি। আর মেজো মেয়েও চলে গেছে, পিউ খাবে, আমি খাবো, আর বেশি কিছু রান্না করিনি, খাওয়া দাওয়া করেনি। পিউ এসো এখানে, এখন কোথায় যাবে খাওয়া দাওয়া করে? ড্রয়িংয়ে যাবে। তো পিউর আজকে অনেক প্রবলেম হয়ে গেছে, স্কুলে গেছে, স্কুল থেকে এসে টিউশন গেছে, তাই তো? হাতে কি পাঁচ মিনিট টাইম পেয়ে মোবাইল ধরেছে। তো এই মাত্র পিউ আবার খেয়ে দিয়ে যাবে। তো মা আমি খাবো, বেশি কিছু রান্না করিনি, বাস এতটাই। সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করেনি। রোজের আমরা এত কষ্ট করে ভিডিও দিই কিন্তু কেউ দেখে না, তাই সকল ইউটিউব বন্ধুদের কাছে অনুরোধ থাকলো, যতটুকু যেমনই হোক না কেন একটু ভিডিওটা সবাই দেখার চেষ্টা করুন। এই জন্য আমি সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, কারণ ভিডিও সেইভাবে কষ্ট করেও কিছুই ফল পাচ্ছি না। যে কোনো মানুষ একটা আশা নিয়ে আমরা আসি, সেই আশাটা পূরণ করার জন্য টাকা পয়সা না, মনের আশাটা দরকার, তাই না বন্ধুরা? তো আশা করি আপনারা কিন্তু একটু ভিডিওগুলো দেখার চেষ্টা করুন। তাই সকল বন্ধুদেরকে অনুরোধ থাকলো, ইউটিউবের সকল বন্ধুদেরকে ভিডিও দেখুন। এত ছোট করে ভিডিও করেছি, অবশ্যই বন্ধুরা ভিডিও দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান ঠিক আগে পৌঁছে যাবে। বন্ধুরা একদম সন্ধ্যার সময় এলাম, সন্ধ্যার সময় আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর দেখানো ভুলে গেছি, কারণ সেই সময় একটা ফোনে ব্যস্ত ছিলেন, ওর জন্য আর সবাই চাও খাচ্ছিলেন, চা নাস্তা। তো যাই হোক, এখন একটু নিচে দিকে বেরোলাম, একটু নিচে যাব, একটা কাজ আছে, আর একটু বাজারেও যাব, আর ওখানে কিছু আলাদা কাজ আছে, সঙ্গে থাকুন। পিউ তখন থেকে ড্রয়িং থেকে এসে আর পড়াশোনা নেই, হ্যাঁ পড়াশোনা নেই। এই যে শাড়িটা পরলাম, শাড়ি পরার তো মেন হচ্ছে শাড়ি পরারই টাইম হয় না। আর ঘরে সুতির শাড়ি যে পরবো, আমরা তো সারাদিন এই যে কাজ করার পরে ঘরে থাকলে একটা ভালো লাগে না, সেই তো আবার তো সেই আনতে যেতে হবে, টিউশন ছাড়া আনা, স্কুল ছাড়া আনা, ওর জন্যই শাড়ি পরা যায় না, এটাই হলো প্রবলেম। আর আপনারা তো জানেন আমাদের গ্রিলের জায়গা কতটা ছোট, ওর জন্য সুতির শাড়ি যদি ধুয়ে শুকানো হবে মানে তিন দিন খানিক যাবে, কারণ ওটাকে পাট করে একদম ছোট্ট করে হ্যাঙ্গারে দিতে হবে। তো যাই হোক, এখন একটু মনে হলো তার জন্য শাড়িটা পরলাম। আর এই যে কটনের ব্লাউজ, মোটা হয়ে গেছি এখন, সঙ্গে থাকুন। এখানে সন্ধ্যা হচ্ছে, এই মাত্র বোম্বেতে সন্ধ্যা হলো, এই যে শঙ্খ বাজছে, সঙ্গে থাকুন।
দেখুন এখানে আমরা ফুলকপি নিচ্ছিলাম। এই যে দু রকমের ফুলকপি আছে, একটা গাউটি আছে আর একটা হাইব্রিড আছে। তো একটা গাউটি নিলাম, তারপরে মটরশুঁটির কাছে এলাম মটরশুঁটি নিতে। এখন শীতের সময় শাক সবজি, মেথি শাক, ধনে পাতা, মূলো শাক, মানে দেখার মতন। তো বেশ সব কিছু আমরা যেখানে যেখানে নিচ্ছিলাম সেইভাবে একটু ভিডিও করছিলাম, তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর এইখানে দেখুন মাছ নিতে এসেছি, মাছ মাংস দুরকমই। আর এখানে দেখুন হাইব্রিড মাগুর মাছ দেখতেই পাচ্ছেন। নতুন একটা বাঙালি দোকান হয়েছে, বাঙালি দোকানের চপ, তার সাথে নিয়ে এসেছি আখ। দেখুন এইভাবে আখকে কেটে রাখে, দেখেছেন?
এসেছি বন্ধুরা আমরা বাজার থেকে এসে চা খাওয়া হলো, আর চপ নিয়ে এসেছিলাম, মানে একটা বাঙালি দোকান হয়েছে নতুন, সেখান থেকে চপ নিয়ে এসেছিলাম। মেয়েরা চপ খেয়েছে। আর আজকে কি জানেন তো, দুপুরে সেভাবে রান্না করিনি, তো আমার ছোটো মেয়ে বারবার বলছে কি চিকেন খাবে, তো আমি বললাম কালকে খাবে, না বারবার ওর বাবাকে বলছে। তো আজকে দেখুন খামালু, কেউ একজন দিয়েছে খামালু, এটা দিয়েই চিকেন করতে বলছে। তো আমরা বাজার থেকে এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে, আলাদা দুটো কাজ আছে বললাম। আর চিকেন নিয়ে এসেছি, মাছও নিয়ে এসেছি। অনেক দিন থেকে জ্যান্ত মাছ আনা হয়নি, আসলে মেয়েরাই খায় না, আর যে মাছটা আসছে সেই অবাঙালিদের মাছ দেখাই, তো তার জন্য মাছ মাংস নিয়ে এসেছি। আর এই খামালু দিয়ে চিকেনটা আজকে বানাবো। তো এখানে আমি বসে গেছি কাটাকাটি করতে, দেখুন এই যে। আর অনেকটা রাতও হয়ে গেছে, তো ওর বাবাকে একটু সোসাইটিতে কাজ আছে, হঠাৎ ডাকলো, তো ওর জন্য আমি নিজে নিজে করছি, মেয়েকে আবার ডেকে একটু করলাম, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। সঙ্গে থাকুন, রুটিও করবো, আটাও মাখিয়ে দিয়েছি আজকে, মেয়ে আটা মাখিয়েছে মেজো মেয়ে, আর পিউকে ওর দিদি পড়াচ্ছে। তো যাই হোক, এখন কাটাকাটি চলছে। খামালু দিয়ে চিকেন কেমন হবে জানি না, সঙ্গে থাকুন। অল্প আলুও দেবো, মেয়েরা খাবে, আমরা তো আলু পছন্দ করি না, তো মেয়েরা খাবে।
দেখুন আজকে খামালু দিয়ে চিকেন, আমি বললাম খামালু দিয়ে একদম কড়াই তুলে নিয়ে এসেছি। আমরা আসার সময় মাছ মাংস কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু রবিবারের দিন ওর বাবার কিন্তু বাইরে কাজ থাকে। তো খামালু চিকেনটা কেমন হয়েছে বলবেন।